আজ আমরা আলোচনা করব এমন এক চিকিৎসা বিপ্লব নিয়ে, যা শুনলে মনে হবে হয়তো কোনো সায়েন্স ফিকশন সিনেমার কাহিনী, কিন্তু এটি বাস্তব। চীনের এআই হাসপাতাল, যেখানে রোবট ডাক্তাররা প্রতিদিনের চিকিৎসা সেবা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ভাবুন তো, এমন একটি হাসপাতাল যেখানে ডাক্তার, নার্স, এমনকি রোগীও সবাই আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এজেন্ট। এই ধারণাকে বাস্তবে রূপ দিতে চীনের বিখ্যাত Tsinghua University Institute for A I Industry Research তৈরি করেছে একটি বিশেষ ব্যবস্থা, যার নাম এজেন্ট হাসপাতাল। চিকিৎসা বিজ্ঞানে চীন অনেক বছর ধরেই প্রযুক্তিকে অগ্রাধিকার দিচ্ছে। Robot surgery, telemedicine, smart device সবই তাদের হাতে নতুন রূপ পাচ্ছে। কিন্তু দু হাজার চব্বিশ সালে তারা ঘোষণা করে এক অনন্য উদ্যোগের, বিশ্বের প্রথম এই ভিত্তিক হাসপাতাল সিস্টেম। এই হাসপাতালটি আসলে একটি ভার্চুয়াল হাসপাতাল। এখানে চৌদ্দ জন এআই ডাক্তার এবং চার জন এআই নার্স একসঙ্গে কাজ করে। প্রতিটি এজেন্ট আলাদা বিশেষজ্ঞ হিসেবে গড়ে তোলা হয়েছে। কোনোটি শ্বাসযন্ত্রের রোগ নিয়ে কাজ করে, আবার কেউ হৃদরোগ, হাড় ভাঙা কিংবা ত্বকজনিত সমস্যার সমাধান দেয়। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, এই ডাক্তাররা কেবল প্রশ্নোত্তরেই সীমাবদ্ধ নয়। তারা আসল চিকিৎসকের মতো ধাপে ধাপে পুরো প্রক্রিয়া অনুসরণ করে। প্রথমে রোগীর উপসর্গ শোনা, তারপর টেস্ট বা পরীক্ষার নির্দেশ, রিপোর্ট অ্যানালাইসিস, মেডিসিন বা চিকিৎসা পরামর্শ এবং শেষে ফলো আপ। গবেষকরা জানিয়েছেন, এই এই ডাক্তাররা ইন্টারন্যাশনাল মানের মেডিকেল পরীক্ষায় চমকপ্রদ সাফল্য দেখিয়েছে। উদাহরণস্বরূপ, মেডকিউএ নামের একটি মেডিকেল ডেটাসেটে রেসপিরেটরি ডিজিজ সংক্রান্ত প্রশ্নে তারা তিরানব্বই দশমিক শূন্য ছয় শতাংশ নির্ভুলতা অর্জন করেছে। মানুষের তুলনায় এটি প্রায় সমতুল্য বা অনেক ক্ষেত্রেই বেশি। এর মানে দাঁড়াচ্ছে, এমন এক সিস্টেম যা হাজার হাজার কেস একসঙ্গে শিখতে পারে, নতুন এক্সপেরিয়েন্স সঞ্চয় করতে পারে এবং দিনে লাখ লাখ রোগীকে একই সময়ে সেবা দিতে সক্ষম। যেখানে একজন হিউম্যান ডাক্তার দিনে সীমিত সংখ্যক রোগীই দেখতে পারেন, সেখানে এআই ডাক্তারদের কোনো ক্লান্তি নেই, নেই বিরতি নেওয়ার প্রয়োজন। অনেকে প্রশ্ন করতে পারেন, এটি কি শুধুই একটি কম্পিউটার প্রোগ্রাম, নাকি বাস্তবে হাসপাতালে ব্যবহার করা সম্ভব? আসলে চীনে এর কিছু অংশ ইতিমধ্যেই ব্যবহার শুরু হয়েছে। কোভিড উনিশ মহামারীর সময় উহানে তৈরি করা হয়েছিল স্মার্ট ফিল্ড হাসপাতাল, যেখানে রোবট রোগীদের মেডিসিন পৌঁছে দিয়েছে, বডি টেম্পারেচার মেপেছে, এমনকি স্যানিটাইজেশনের কাজও করেছে। বেইজিংয়ের জিশুইতান হাসপাতাল এতিয়ানজি নামের রোবট ব্যবহার করে রিমোট অর্থোপেডিক সার্জারি করা হয়েছে। জেজিয়াং প্রদেশে এআই মেডিকেল কম্প্যানিয়ন নামের একটি এআই চ্যাটবট রোগীদের মোবাইলের মাধ্যমে মেডিসিন খাওয়ার সময় মনে করিয়ে দেয়। অর্থাৎ ধাপে ধাপে চিকিৎসা ব্যবস্থায় রোবট ও এআই ঢুকে পড়ছে। যদিও এখনও সম্পূর্ণভাবে হিউম্যান ডাক্তারকে প্রতিস্থাপন করা হয়নি, তবে ফিউচার যে এই দিকেই এগোচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। এই এআই হাসপাতালের সবচেয়ে বড় সুবিধা হল অসীম ক্যাপাসিটি। ধরুন, একটি রিমোট গ্রামে হঠাৎ করে কোনো এপিডেমিক ছড়িয়ে পড়ল।
সেখানে যদি পর্যাপ্ত ডাক্তার না থাকে, তবে এআই হাসপাতাল মুহূর্তের মধ্যে লাখ লাখ রোগীর ডেটা কালেক্ট করতে পারবে, ডিজিজ আইডেন্টিফাই করতে পারবে, এমনকি ট্রিটমেন্ট ইনস্ট্রাকশনও দিতে পারবে। আরেকটি দিক হল cost efficiency. Advanced medical service সাধারণত এক্সপেন্সিভ হয়, কিন্তু একবার সিস্টেমটি তৈরি হয়ে গেলে প্রতিটি রোগীর জন্য আলাদা ডাক্তার বসানোর প্রয়োজন হবে না। ফলে কমন মানুষের কাছে হেলথ কেয়ার পৌঁছে দেওয়া সহজ হবে। তবে এই টেকনোলজির কিছু লিমিটেশন ও কনসার্নও রয়েছে। হিউম্যান টাচের অভাব। একজন রিয়েল ডাক্তার রোগীর চোখের দিকে তাকিয়ে তার মেন্টাল স্টেট বোঝেন। এআই ডাক্তার সেই ইমোশনাল ফ্যাক্টর ধরতে সক্ষম নয়। সেফটি ও মিসডিসিশন। এআই কখনো কখনো ভুল আউটপুট দিতে পারে। মেডিকেলের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে একটি ভুলও লাইফ থ্রেটেনিং হতে পারে। এথিক্যাল ইস্যু। যদি কোনো পেশেন্ট শুধুমাত্র এআই ডাক্তার দ্বারা ট্রিটমেন্ট পায় এবং ভুল হয়, তবে রেসপন্সিবিলিটি নেবে কে? সফটওয়্যার ডেভেলপার নাকি হাসপাতাল অথরিটি? চীনের ভেতরে ও বাইরে অনেক এক্সপার্ট ইতিমধ্যেই ওয়ার্নিং দিয়েছেন, অতি দ্রুত এআইকে হাসপাতালে প্রয়োগ করলে রিস্কও বাড়তে পারে। তবুও এ নিয়ে কোনো সন্দেহ নেই যে মেডিকেলের ফিউচার এআই নির্ভর। একসময় হয়তো আমরা এমন হাসপাতাল দেখতে পাব যেখানে প্রবেশ করলেই অটোমেটেড রোবট নার্স আপনার হেলথ চেক আপ করে নেবে, এআই ডাক্তার সঙ্গে সঙ্গেই প্রেসক্রিপশন প্রিন্ট করে দেবে, আর রোবট ফার্মাসিস্ট আপনাকে মেডিসিন দিয়ে দেবে। হয়তো আরও কয়েক বছরের মধ্যেই মেডিকেল সার্ভিস হবে একেবারে হাইব্রিড, অর্থাৎ কিছু কাজ করবে হিউম্যান আর কিছু কাজ করবে এআই। আর ধীরে ধীরে হিউম্যান ডাক্তাররা মূলত জটিল ও ইমোশনাল কেসগুলো সামলাবেন। বাকি কমন ট্রিটমেন্ট পুরোপুরি রোবট ডাক্তারদের হাতে ছেড়ে দেওয়া হবে। চীনের এই উদ্যোগ প্রমাণ করছে, টেকনোলজি এখন আমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টরে ঢুকে পড়ছে, হেলথ কেয়ার। যদিও আজ এটি এখনও টেস্টিং পর্যায়ে আছে, তবু আগামী এক দশকে এআই হাসপাতাল হয়তো কমন মানুষের মেডিকেল সার্ভিস পাওয়ার ধরনটাই বদলে দেবে। রোবট ডাক্তার কি একদিন আমাদের প্রিয় ফ্যামিলি ফিজিশিয়ানকে রিপ্লেস করবে, নাকি হিউম্যান ইমোশন ও কেয়ার সবসময় ট্রিটমেন্টের মূল ভিত্তি হয়ে থাকবে? উত্তর হয়তো ফিউচারের হাতে। এই ছিল আজকের মাইন্ড গ্লোবের পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং মাইন্ডগ্লোব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। মাইন্ডগ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।